এই যে দেখুন লতিগুলার প্রোডাকশনগুলো দেখুন, এগুলো আবার ভাইবেন না যে আমরা হলো কিনে এখানে বসায় রেখে দিছি, না, অনেকে আবার টেনে টেনে দেখাবে যে এডিট করা কিনা। আপনি ফলন ফলাইতে পারেননি, চেষ্টা করছেন, তাই বলে যে আরও দশজন পারবে না, এই যে একটা চিন্তা ভাবনা, এইটা আপনার মাথায় আসে কি করে আমার বুঝে আসে না। মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর অনেক দিন আগে আমি আপনাদেরকে এই পাট নিয়ে একটা ভিডিও করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। যখন পাটটা আসলে ছোট ছোট ছিল, যখন পাটটা বোনা হয় সেই সময়টা, আর সামনে ওই যে আমার জমি, তো আমি বলেছিলাম যে এখন সিজন পাট লাগানোর, সামনে যেহেতু বর্ষাকাল, আপনারা বর্ষার পানিতে এই পাটগুলা ভিজায় রাখবেন। অনেকে অনেকেই সেই পাটগুলো আবার উত্তোলন করবেন, পরিষ্কার করবেন এবং এই পাটগুলো বিক্রয় করবেন। তো আপনাদেরকে আবারও বলতেছি, যদি কেউ পাট লাগাইতে চান, এই যে সিজন এখনও আছে, আপনারা চাইলে পাটটা লাগাইতে পারবেন। এই দেখেন মাত্র বিশ কি পঁচিশ দিনের ডিফারেন্স, এর ভিতরে দেখেন পাটগুলা আপনার কত বড় হয়ে গেছে। পাটের সাবজেক্টটা নিয়ে পরে আবারও কথা বলবো, যেহেতু আমার সামনে জমি খেতে, আমি আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট কথা বলবো। অনেকেই বলবে যে লতি কচুটা কেউ চাষ করেন না, যারা পুরাতন চাষি তারাই চাষ করুক, নতুন যারা আসবে তারা ধরা খাবে। আমি এই কথাটার একমত হতে পারলাম না, কারণ যারা চাষ করতেছে তারা চাষ করুক। তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে যারা চাষ করতেছে তারা কি জন্ম হওয়া সূত্রেই কি তারা কি চাষ করতেছে? এই যে দেখুন লতিগুলার প্রোডাকশনগুলো দেখুন। আসলে কোনো কিছুই আপনি একটা বিষয় বোঝুন যে কোনো কিছুই আপনি শুরুতে এসে পারবেন না, এটাই স্বাভাবিক। আপনি করতে করতে শিখবেন, শিখতে শিখতে তারপরে এক প্রকার আপনি পারবেন। আমার কথায় আমি বলি, আমি আসার পরে লতি কচু চাষে এসেই কি আমি এত সুন্দর ফলন ফলাইছি, আপনারা তো আমার প্রত্যেকটা আপডেট ভিডিও দেখছেন, তাই না? তা এইভাবে কি আমি ফলন ফলাইছি? আমি বললাম ফলাইতে পারিনি, চেষ্টা করেছি, হয়েছে, কখনো একটু বড়, কখনো একটু ছোট, কখনো পাঁচ মন ছয় মন, এভাবে আমি আপনাদেরকে কিন্তু লতি দেখাইছি। এগুলো আবার ভাইবেন না যে আমরা হলো কিনে এখানে বসায় রেখে দিছি, কাছ থেকে দেখাই। আর যদি কিনে বসায় রাখি, এখানে প্রায় তেত্রিশ শতাংশ জমি, তেত্রিশ শতাংশ জমিতে এইভাবে আসলে সুন্দরভাবে সাজায় রাখা আপনি আমি মনে করি কখনোই সম্ভব না। অনেকে আবার টেনে টেনে দেখাবে যে এডিট করা কিনা, ঠিক আছে। তো তাদেরকে একটা কথা বলতে চাই যে যারা বলে যে যারা পুরাতন চাষি তারাই চাষ করুক, নতুনরা কেউ আসেন না ধরা খাবেন, আমি আপনাকেই বলি, আপনি যে কথাটা বলেছেন, আপনি কি একবারেই কি হলো ছোটো আন থেকে লাভ দিয়ে কি টেনে উঠেছেন? পড়ালেখার ক্ষেত্রে আপনি বলেন প্রথমে বড় ওয়ান, তারপরে টু, এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি ধাপ ধাপ করে আপনি সাফল্যের সিঁড়িতে আস্তে আস্তে আপনি গেছেন, তাই না? তো এখন আমার কাছে কথা হচ্ছে, যে আপনারা যে কথাগুলা বলেন যে যারা চাষ করবে তারাই চাষ করুক, আর যারা আসতে যাচ্ছে নতুন তারা আসলে বাস খাবে, আপনারা চাষে আইসেন না। আমি সেই সকল ব্যক্তিদের উদ্দেশ্যে বলি, আপনার কনফিডেন্স কম, তাই বলে যে সবার কনফিডেন্স যে হলো কম এমনটি নয়। আপনি ফলন ফলাইতে পারেননি, চেষ্টা করছেন, তাই বলে যে আরও দশজন পারবে না, এই যে একটা চিন্তা ভাবনা, এইটা আপনার মাথায় আসে কী করে আমার বুঝে আসে না। মানে এই টাইপের যারা কথাবার্তা বলে তাদের মাথায় গোবর পোড়া, মানে তারা সাকসেস হয়নি আর যেন কেউ সাকসেস হয় না, তারা চাষ করে সফলতা পায়নি আর যেন কেউ এই চাষটা যেন কেউ করতে আসে না, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে সবাই মনে করেন যে পড়ে আছে। তো আমি একটা কথাই বলবো যে যশোর জেলার ভিতরে আপনার সিক্সটি পার্সেন্ট লতি কচুর চাষ যা হয় সব যশোর জেলা থেকে সারা বাংলাদেশে যায়, এবং জয়পুরহাট আছে, নাটোর আছে, গাজীপুর আছে। তো কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে আপনারা লতি কচু চাষ করবেন, অবশ্যই সঠিক পরামর্শটা নেবেন, চাষিদের কাছে আসবেন, আমাদের কাছে আসবেন। আপনারা হাজার হাজার টাকা খরচ করে আপনারা চাষ করতে আসছেন, আর মাত্র হাজার দুই টাকা খরচ করে আপনি আমাদের কাছে এসে প্র্যাকটিক্যাল এগুলো দেখবেন, দেখে আপনি সঠিক পরামর্শটা বুঝ নেবেন, নিয়ে তারপরে আপনি যাবেন। কিন্তু তা না, আমরা ইউটিউবে ভিডিওটা দিয়ে আপনাদেরকে অনুপ্রেরণা জাগানোর জন্য, কিন্তু এমনটি নয় যে ইউটিউবেই সব কিছু। আপনারা আসবেন, চোখ দিয়ে যখন জিনিসগুলো দেখবেন তখন আরও জ্ঞান বাড়বে, তাই না? তো আসলে কিন্তু একটা বিষয় যে পড়ালেখা বর্তমান অনলাইনে হয়ে গেছে, কিন্তু স্কুলে যে পড়ালেখা আর ওই মানটা আর ঘরে বসে অনলাইনে পড়ালেখা দুইটা কখনোই এক হয় না। এই জন্য সবাইকে বলবো যে লতি কচু যদি চাষ করতে চান, আমার মতন যদি এরকম ফলন যদি আপনারা উত্তোলন করতে চান, তাহলে আপনার আসতে হবে, জমি দেখতে হবে যে আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটা আসলে কতটুকু সঠিক, আসলে সত্যি কি মিথ্যে। আসুন এসে যাচাই করুন এবং আমরা কি কি ব্যবহার করতেছি আপনারা সম্পূর্ণ দেখুন, কি সার ব্যবহার করি, কোন কীটনাশক ব্যবহার করি, রোগ হইলে কি কি হলো ব্যবহার করতেছি, ফলনের জন্য কি কি কীটনাশক ব্যবহার করতেছি, এ তো অলরেডি আমি ইউটিউবে ছেড়ে থাকি, ইউটিউবে দেখছেন। এর পাশাপাশি কি যে আপনারা ফলন কিভাবে পাবেন এই বিষয় নিয়ে মনে করেন যে আমরা আরও অনেক তথ্য আপনাদেরকে বলে থাকি। তো এই জন্যই বলবো যে আপনারা আমাদের কাছে আসবেন, এসে এই যে লতিগুলো আমরা যেভাবে ফলাচ্ছি আল্লাহ দিচ্ছে, এটা এক প্রকার আল্লাহ তাআলার নিয়ামত। আমি চাইলেই সম্ভব না, আবার আমি না চাইলেও আল্লাহ যদি খুশি হয় আমার সামান্য পরিশ্রমেও আল্লাহ তাআলা অনেক বরকত দিতে পারে। ব্যাপারটা এরকম। তো এই বিষয়ের উপরে যারা বিশ্বাস করবে আমি মনে করি যে তারা সাকসেস হবে অনেক কষ্টের পরে। আর যারা বিশ্বাস করবে না তাদেরকে বলবো যে ভাই আপনার দ্বারা এটা সম্ভব না, আপনি অন্য কিছু চাষ করুন, কৃষি সেক্টরে আরও অন্য অন্য সাবজেক্ট আছে সেইগুলো নিয়ে আপনি চাষাবাদ করুন। তবে একটা কথা আপনাদের কাছে আমি বলবো যে আপনি লতি কচু চাষ করতে পারেননি, ফলন ফলাইতে পারেননি বিধায় আপনি এই বিষয়টা ইগনোর করবেন এবং এই লতিকচু চাষকে আপনি খারাপ ভাববেন, অন্যদেরকে নেগেটিভ একটা তথ্য দেবেন, এটা কখনোই করতে যাবেন না। আপনার দ্বারা সম্ভব হয়নি তাই বলে যে আরও দশজনের দ্বারা সম্ভব হবে না, এটা কখনোই আপনি প্রমাণ করতে যায়েন না। তো আমি শুধু আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, লতিকচু চাষ এমন একটি চাষ, এটা আপনারা চাইলে করতে পারবেন, তবে পরিশ্রম বেশি, যেরকম পরিশ্রম সেরকম ইনকামও। অতএব চাষটা করুন, এটা ভালো চাষ, আমি বরাবরই বলে আসছি, এখনও আবারও বলতেছি চাষটা ভালো। যদি আপনারা জেনে বুঝে আমাদের কাছে এসে পরামর্শ নিয়ে চাষ করেন তাহলে ভালো। এবং ভালো মানের চারা যদি সংগ্রহ করতে চান, দাম দিয়ে ভাই চারা কিনতে হবে। ওই যে অনেকে লোভ দেখাচ্ছে যে পাইকারিতে চারা পঞ্চাশ পয়সা এক টাকা দেড় টাকা চারা দিচ্ছে, ওই চারা নিয়ে যদি আপনি যদি হলো বাহবা পেতে চান বা চাষ করে যদি লাভবান হতে চান, তাহলে অন্য জায়গার থেকে পরামর্শ নেবেন, দয়া করে আমারে কেউ ফোন দেবেন না। কারণ ভালো চারা নেবেন, এমনিতে আল্লাহ তাআলা ট্রিটমেন্ট করবেন, ওতে বরকত দিয়ে দেবে। এই যে দেখেন পুরো মানে প্রচুর পরিমাণে লতি। যদি ভিডিওটা ভালো লাগে সবাইকে একটা কথাই বলবো যে আমার চ্যানেলের যত প্রকার ভিডিও দিছি সবই উপকারী। যদি কারোর খারাপ ভিডিও মনে হয় তাহলে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার চ্যানেলে ভিডিও দেখে যদি কারোর উপকার হয় অবশ্যই দয়া করে কিপটেমি না করে কমেন্ট করবেন, লাইক দিবেন, আমাদের সাথে থাকবেন।